আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতুল বাকারা এর শেষ দুই আয়াত আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ টেনে পড়তে হয়। আ মিম জবর মা, নুন নুন র জবর নার, এই নুনের জবর রর সাথে হবে। আমানার র জবর র, সিনুয়া পেশ সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে দিবেন। রসুল আম পেশ লু, আমানার রসুলু। বা জের বি, মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে দিবেন। বিমা হামজা নুন পেশ উং, জাজের জি লাম জবর লা, উং এখানে ইকফা গুন্না হবে। উং জিলা, হামজা জের ই, লাম জবর লাই, ইলাই হাজের হি, ইলাইহি, মিম রজের মির, নুন সাকিনের পরে র কোনো প্রকার গুন্না করা যাবে না, এখানে ঈদগামে বেলা গুন্না যেটাকে বলা হয়। মির রবা জবর রব বাজের বি হাখারা জের হি, মির রব্বিহি, একালিফ টেনে পড়তে হবে। আমানার রসুলু বিমা উনজিলা ইলাইহি মির রব্বিহি। ওয়াও লাম জবর ওয়াল, মিম হামজা পেশ মু, ওয়াল মু, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ওয়াল মুমিনুনা। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, তানভিনের পরে হামজা আসার কারণে এখানে ইজহার স্পষ্ট করে পড়তে হবে। কুল্লুন, হামজা এখানে জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা, কুল্লুন আমানা, বালাম জের বিল, লাম খার জবর লা, হাজির হি, বিল্লাহি। আল্লাহ শব্দ পাতলা হবে, আল্লাহ শব্দের ডানে এই যে বান নিচে জের থাকার কারণে। বিল্লাহি, ওয়া জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, লাম খার জবর লা, হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। ওয়া মালা ই, কাফ জবর কা, তাজের তি, হাকারা জের হি, ওয়া মালাইকাতিহি। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়া কু তা পেশ তু, ওয়া কু তু বাজের বি, হাকারা জের হি, ওয়া কুতুবিহি, একালিফ টেনে দিতে হবে। ওয়াও জবর ওয়া, র পেশ রু, ওয়ারু, সিন পেশ সু, ওয়ারুসু, লাম জের লি, হাকারা জের হি, ওয়ারুসুলিহি।
অক্ফ করলে ওয়ারুসুলিহি, অক্ফের সময় কি হয়ে যায়? হা বা মানে এইখানে তো হা তো আছেই, তাই না? অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে খারাজেরটা সাকিন হয়ে যাবে, লামহাজের লিহ এরকম উচ্চারণ আসবে। ওয়ারুসুলিহ, ওয়ারুসুলিহ। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। লা নুন পেশ নু, ফার জবর ফার, লা নু ফার রজের রি কফ পেশ কু, লা নু ফাররিকু, লা নু ফাররিকু, বাই জবর বাই, নুন জবর না, বাইনা, হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল মিম দুই জের দিম, তানভিনের পরে মিম আসার কারণে এখানে গুন্না করে পড়তে হবে, ঈদগামে বা গুন্না। আহাদিম মির, মিম রজের মির, নুনের উপর জজম, জজমের থেকে তাসদিদ বড়, সেই জন্য এই মিমের জের এই রর সাথে হবে এবং এখানে নুন সাকিনের পরে র আসার কারণে এখানে কোনো প্রকার গুন্না করা যাবে না, শুধু পড়ে যেতে হবে। এটাকে বলা হয় ঈদগামে বেলা গুন্না। মির রুসুলিহি, মির রুসুলিহি, একালিফ মদ হবে। আর অক্ফ করলে মির রুসুলিহি, মিম রজের মির, র পেশ রু, মির রু সিন পেশ সু, মির রুসুলাম জিল্লি হাকার জের হি, মির রুসুলিহি। আর যদি অক্ফ করেন মির রুসুলিহি, লাম হাজের লিহ, কারণ অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, সেই জন্য। হ্যাঁ, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। লাম ওয়া পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ওয়া ক্বালু, সিন জবর সা, মিম আইন জের মি, সামি, নুন আলিফ জবর না, ওয়াকালু সামি'না, মিম আইন জের মি, সামি, নুন আলিফ জবর না, সামি'না। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, তো আইন জবর ত, ওয়া আ ত, নুন আলিফ জবর না, এক আলিফ টেনে দিবেন। ওয়া আ ত না, ওয়া আ ত না। গইন ফা পেশ গোফ, র জবর র, গোফ র, নুন জবর না, কাফ জবর কা, গোফ র না কা, গোফ র, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। গোফ র না কা, রবা জবর রব্বা জবর বা, নুন আলিফ জবর না, রব্বানা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। রব্বানা, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লামিয়া জবর লাই, কাফ লাম জবর কাল, এই কাফের জবর ইলামের সাথে হবে, কাফ লাম জবর কাল, ওয়া ইলাইকাল, ওয়া ইলাইকাল, মিম জবর মা, সোয়াতেজের সি মা সি র পেশ রু মাসিরু আছে। এখানে অক্ফ করলে কি হবে? অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে এই রর পেশটা কিন্তু সাকিন হয়ে যাবে। এবং সোয়াতেজের সি জেরের বাম পাশে মালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে মাসির গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা মা আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। লা ইয়া পেশ ইউ, কাফলাম জবর কাল, লা ইউ কাল লাম জেল্লি ফালাম পেশ ফুল, লা ইউকাল্লিফুল, লাম খারা জবর ল হা পেশ হু। আল্লাহ শব্দের ডানে পেশ থাকার কারণে আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে। লা ইউকাল্লিফুল্লাহু, লহু, এইভাবে হ্যাঁ মোটা করে পড়বেন। নুন ফা জবর নাফ, সিন দুই জবর সান, নাফ সান, নাফ সান। তানভিনের পরে হামজা আসার কারণে আপনি এখানে গুণা করা যাবে না, ইজহার স্পষ্ট করে পড়তে হবে, কারণ হামজা হচ্ছে ইজহারের হরফ। তাহলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা ইল্লা, ওয়াও সিন পেশ ওয়াস, ওয়াস, ওয়াও সিন পেশ ওয়াস, ওয়াস আহা, আইন জবর আ, হা আলিফ জবর হা, ওয়াও সিন পেশ ওয়াস, ওয়াও, ওয়াও পেশ উ, এরকম ওয়াও পেশ উ, ঠোঁট দুটা যেন গোল হয়ে যায়। ওয়াও সিন পেশ উস, আইন জবর আ, হা আলিফ জবর হা, উস আহা, লাম জবর লা, হা আলিফ জবর হা, লাহা, মিম আলিফ জবর মা, মা কাসাবাত, মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। তো যাই হোক, পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে পড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী অংশ নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ অন্য আরেকটা ক্লাসে।